দেখে তোকে ও।
বাংলাদেশের একমাত্র নায়িকা ঢালিউড কুইন শবনম বুবলি, যে কিনা বাংলাদেশের সবচেয়ে হ্যান্ডসাম ও স্টাইলিশ নায়িকা এবং দেখতেও বেশ স্লিম, কারণ বাংলাদেশের ম্যাক্সিমাম নায়িকারা একটু হেলদি হয়, তবে শবনম বুবলি কিন্তু মোটামুটি, মোটামুটি না, ভালো স্লিম এবং পুরাই ঢালিউড নায়িকাদের মতো তার ফিগার। তো ভিউয়ার্স, তাকে কিন্তু বাংলাদেশের নায়িকা মনেই হয় না, মনে হয় কি বাহিরের কান্ট্রির কোনো নায়িকা। তাকে কিন্তু বেশ সুন্দর লাগে। সে বাংলাদেশের নায়িকা হয়ে এত কিছু করতেছে, তুমুল ভাইরাল, জনপ্রিয়তা পেয়েছে এবং অনেকগুলো পুরস্কার পেয়েছে। যদি সে বাইরে ঢালিউড কিংবা অন্য অন্য আরও তো দেশে তামিলের নায়িকা যদি হতো, তাহলে পুরো ফাটিয়েই দিত। তো ভিউয়ার্স, আমাদের সুপারস্টার শাকিব খানের ওয়াইফ ও অপু বিশ্বাসের বুবলির সতীন যে, তাকে কিন্তু দিন দিন অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে বলেন তো?